গুড মর্নিং, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সকালবেলা উঠেছি, আজকে শনিবার। অন্যান্য দিন কি হয় বলো তো, সোম থেকে শুক্রবার অবধি ছেলের স্কুল থাকে, কিন্তু যেহেতু এক্সাম চলছে আজকে শনিবার দিনও স্কুল আছে, মানে আজকে ম্যাথ এক্সাম হচ্ছে। তো ছেলেকে রেডি করে স্কুল পাঠিয়ে দিয়ে আমি বসে গেছি সবজি কাটতে। আর বরমশাই অনেক সৌভাগ্য আর কি, দেখো আমাকে একটু ভিডিও করে দিল। মাঝে মধ্যে দেয় আর কি, মন মেজাজ যদি ভালো থাকে তাহলে ভিডিও করে দেয়। আর এদিকে ভাবছি কি রান্না করব কি রান্না করব, তো ঢ্যাঁড়সগুলো কেটে নিয়েছি। আর এখানে পটল আর আলুর ঝোল করব, একটু এসে দিয়ে কি বলে ওটাকে, আতপ চাল দিয়ে। আর এখানে দেখো ভেজে নিচ্ছি হচ্ছে আলু আর ঢ্যাঁড়সটা একসাথে ভেজে নিচ্ছি। আলুও অল্প আছে, ঢ্যাঁড়সটাও অল্প আছে, তো দুটো মিলে একসাথে করলে বেশ ভালো হবে। আর এদিকে আমি দেখো আতপ চালটাকে ভেজে নিয়ে আর গুঁড়ো মশলা দিয়ে দেব। গুঁড়ো একটু জিরে এ সমস্ত দিয়ে একটু বানিয়ে তারপর প্রথমে ফোড়নে দিয়েছি সাদা জিরে, একটু তেজপাতা আর গোটা গরম মশলা। তো সেটা ভাজা ভাজা হয়ে গেলে আতপ চালটা দিয়ে, আতপটা চালটা যেই ভাজা হয়ে যাবে, একটু লাল লাল হবে, সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন দিয়ে দেবো এই যে পেস্ট মশলাটা। তো এটা দিয়ে ভালো করে একদম আঁচটাকে সবসময় মশলা কষানোর সময় না আঁচটা কমিয়ে নিতে হয়, নাহলে মশলাটা পুড়ে যায়, তেতো লাগে ঝোল খেতে। আর তার আগে আমি আলু আর পটলটা ভেজে নিয়েছি সুন্দর করে। এবার কষানো হয়ে গেলে তারপরে আমি এগুলো দিয়ে দেবো। আর এই যে দেখো একটু মশলাটাও দিয়ে দিচ্ছি, যেহেতু পেস্টটা অনেকটাই আছে, জল জল আছে, তার জন্য আমি আলাদা করে এটা গুলিয়ে রাখিনি। আর অ্যাকচুয়ালি আমি ভুলে গেছিলাম গুলিয়ে রাখতে। তারপরে দেখো এটাকে সুন্দর কষিয়ে টষিয়ে নিয়ে করে নিচ্ছি। আজকে শনিবার, আজকে ভাদ্র মাসের লাস্ট শনিবার, তো আজকে আমরা সবাই উপোস আছি। আমি বরমশাই তো প্রত্যেক শনিবার করে উপোস থেকে পুজো দিই, আর আজকে মাও দেখি উপোস আছে। তো আজকে মা আবার যাবে ডাক্তার দেখাতে শিলিগুড়িতে, এর জন্যে খুব ব্যস্ত। তাড়াহুড়ো করে রান্নাটা করে নেব, তারপরে স্নান টান সেরে মেয়েকে স্নান করাবো, ছেলে চলে আসবে, ওকে স্নান করিয়ে পুজোর ওখানে যাব। আজকে মা প্রসাদ দেবে, সিন্নি প্রসাদ। তো প্রত্যেক দিন বাতাসা দিয়েই, মানে প্রত্যেক দিন বলছি সরি, শনিবার, 3 শনিবার পড়েছে তো 3 শনিবার বাতাসা দিয়েই পুজো দেওয়া হয়েছে। যেহেতু আজকে লাস্ট শনিবার, একটু ভালো করে বড় করে করার ইচ্ছে ছিল, কিন্তু উপায় নেই, মা যাবে ডাক্তার দেখাতে। তো ঘরেই আমাদের যে দিদিভাইরা আছে, দিদিভাই আমরা মিলে একটু সিন্নি প্রসাদ দিয়ে আমরা নিজেরাই আর কি খাবো, আর সেই পরিমাণেই করবো আর কি, যাতে মানে বাইরের কাউকে দেওয়ার মতো আর হবে না আর কি। অনেকগুলো কলা এনেছে, কিন্তু উপায় নেই, যেহেতু মা থাকবে না, আমি প্রসাদ টোসাদ দিতে পারবো না সবাইকে, তার জন্য মা বললো থাক কলাগুলো থাক, এগুলো অল্প স্বল্প করেই করে দিই। আর এদিকে কাঁচা দুধ দিয়ে গেছে, আমাদের তো রোজ 1 লিটার করে দুধ নেওয়া হয় গোয়ালা থেকে, আমি না ভুলে গেছি, আর মারও খেয়াল ছিল না বলতে, আমি দুধটাকে জাল দিয়ে দিয়েছি। এবার কী হবে, তো বরমশাইকে বললো যে এসে করতে, মানে দুধ নিয়ে আসতে। এদিকে দেখছি ফোন করতে গেছি, দেখি আমার ব্যালেন্স শেষ হয়ে গেছে।
তারপরে
তারপরে দেখো এই যে আমাদের বিতানবাবু এসছে, আমার ওই যে দিদিভাইরা ভাড়া থাকে ওই দিদির ছেলে খুব সুন্দর কথা বলে, শোনো ওর কথাগুলো একটু।
ওই মাকড়সার জাল দিয়ে দিই তোমাদের ঘরের উপরে, বাবা কোথাও যে কোনো জায়গায় উঠে পড়ছে। হ্যাঁ,
তারপরে বলো।
তারপরে তোমরা বসে বসে ভাবছিলে যে এটা কি বের কে করতো। তারপরে তোমরা আমাদেরকে ডাকলে আর বললে যে এটা কিভাবে বের করতে হয়। আমরা বললাম যে জানি নে, আমরা কিভাবে বের করতে হবে এই মাকড়সা।
তো আমি স্নান করে মেয়েকে খাইয়ে বিতানের সাথে একটু কথা বললাম। তারপরে মার পুজোর জোগাড় হয়ে গেছিলো, তো সেখানে পুজো দিলাম। তোমাদের সাথে সেটা আর শেয়ার করতে পারিনি, কারণ মেয়ে এত উৎপাত করেছে, জল টল ঢেলে নিয়ে একাকার করছিল। যেহেতু উঠোনে আসলে পরে ভীষণ খুশি হয়। এই যে দেখো এদিকে এই কোণার মধ্যে জলটা রেখেছে, তাও সেটাও লাগবে। তো জলের বালতি নিয়ে দুই ভাই বোন কোথায় যাবে বুঝে পাচ্ছে না, এদিকে সেদিকে দৌড়োদৌড়ি করছে। এভাবেই আজকে মানে সকাল 12টার পরে তো দিতে হয়, তো আমি ছেলেকে বললাম একটু ফুল গাছের মধ্যে দিয়ে দাও, সেভাবেই দিয়ে দিচ্ছি। আর পুজো আমাদের হয়ে গেছে, মা প্রসাদ মাখছে, আমরা বাটি টাটিগুলো রেডি করছি, কারণ দুই ঘরে খাবো। ওই কাকু কাকিমা মানে দিদিভাইয়ের মা বাবা থাকেন দিদিভাইয়ের সাথে এখন, আর আমরা তো বাবা তো দোকানে আছে, তো দোকান থেকে এসে খেয়ে নিয়েছে। আর এদিকে সন্ধে হয়ে গেছে, আমি মেয়েকে ঘুম পাড়িয়ে উঠেছি, তারপরে একটু বাইরে ওকে নিয়ে ঘুরতে গেছিলাম, তো অনেক রাস্তা দিয়ে ঘুরেছি আজকে। তারপরে দেখো খেলতে বসেছি মেয়েকে নিয়ে, কিছুতেই থাকছে না, কত খেলনা, এটার হাত নেই সেটার পা নেই। এই যে দেখছো গামলা ভর্তি গামলা আছে, তারপরে আরও 3-4টে বালতি ভর্তি খেলনা, এত খেলনা। আর ছেলে এদিকে আজকে মানে রাজ হ্যাঁ, এখন বাজে হচ্ছে 7:05। আর এখন এই যে ছেলে মেয়ের খেলনা নিয়ে বসেছি, আর ছেলে টিভি দেখছে। আর্ট কমপ্লিট হয়ে গেছে। আজকে শনিবার, আর্ট ম্যাম আসবে এখন 7:30টার দিকে আসবে। আর ওর ঠাম্মি আর ওর বাবা গেছে হচ্ছে ঠাম্মিকে নিয়ে ডাক্তার দেখাতে। তো ডাক্তারবাবু বসবেন হচ্ছে 6:30টার সময়, আর গেছে 1টার দিকে বাড়ি থেকে। আর আজকে তো বারের পুজো, আজকে ভাদ্র মাস লাস্ট শনিবার, তো আজকে একটু সিন্নি দিয়ে পুজো দেওয়া হলো, এই ঘরে ঘরেই করা হলো আর কি। তো চলো সাথে থাকো। তো এখন বাজে রাত 10টা, 10:30। মা বাবাকে ওই ঘরে খেতে দিয়ে এই ঘরে বড়মশাইকে খেতে দিয়েছি। আমি সন্ধেবেলায় খেয়ে নিয়েছি, কারণ আমি না অনেক আগে খেয়ে নিয়েছিলাম দুপুরে 1টার সময়, আমার খুব খিদে পেয়ে গেছিলো, তাই আমি বাটি করে একটু খেয়ে নিয়েছি, আর আমার খিদে পাইনি। আর ঘরে এসছে এখন ঘুমানোর জন্য। এই দেখো দু ভাই বোন এমন করছে, বিছানা টিছানা এলোমেলো করে একাকার করে দিয়েছে। খুব মজা ওদের, যখন একসাথে দেখে মা বাবা দাদা, তখন ও এতটাই খুশি হয়, কি বলবো তোমাদের। দেখো এরকম করে এখন কিন্তু 11:30 প্রায় 12টা বেজে গেছে। তো রাত্রে এই খেলাধুলো হবে, তারপরে আমরা ঘুমোবো। তো চলো, ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করে দিও, আর যদি সাবস্ক্রাইব
এদিকে ঘুরে, এইদিকে ঘুরে জয় গুরু,
জয়গুরু দাও।
না করো সাবস্ক্রাইব করে দিও।
জয় গুরু।
Tata, good night.